আমি জে ওয়ান থেকে গত এক মাসে একাধিক প্রেস কনফারেন্স এক্স স্যান্ডেল এবং জনসভা সভা পাবলিক মিটিং নানাভাবে আমি বলেছি যে ইটস এ কমপ্লিটলি অপশনাল স্মার্ট মিটার লাগাতে দেবেন কি দেবেন না এটা আপ টু কাস্টমার এটা আপনার মেনডেটারি নয় এটা আপনার মেন্ডেটারি নয় মেনডেটলি শ্যাল বি সাপ্লাইট ইলে উইথ স্মার্টমিটারিসিটিং তার মানে পশ্চিমবঙ্গ কি হইতেছে আমি জানি না এটা আইন আমি আপনাদেরকে জনগণকে বলছি যে এই যে আইন আছে এই ইলেকট্রিসিটি অ্যাক্টে এটা অপশনাল এটা নয় ভারত সরকারের যে বিদ্যুতের উপরে রেগুলেটরি অ্যাক্টস রয়েছে যা কাগজ ফাইল আমি কাছে নিয়ে বসেছি তাতে তাতে খুব পরিষ্কার কথা এই অ্যাক্টের অনুযায়ী ইলেকট্রিসিটি রেগুলেটরি কমিশন এটা লেটেস্ট কুড়ি দুই চব্বিশ এটা অপশনাল আমার মনে হয় এই বইটা বোধ ভালো করে পড়েনি মিটার যে বসাতে হবে স্মার্ট মিটার বসাতেই হবে এই জায়গাটা ভালো করে পড়েনি বোধ হয় আপনারা যদি মনে করেন লাগাতে দেবেন যদি মনে না করেন লাগাতে দেবেন না যিনি মনে করছেন লাগাতে দেবেন না ধার ধাক্কা মেরে বাড়ি থেকে এই বের করে দেবেন নিজের আশা করি পরে বললে বলবে আমি জানি না বললে বলবে কারণ এই এজেন্সি তৃণমূলকে কুড়ি পার্সেন্ট কমিশন দিয়ে পিবি সেলিম আর বিদ্যুৎ যোগ সাজসে কমিশন দিয়ে তারা মাঠে নেমেছে স্মার্ট মিটার লাগানোর জন্য এতে আপনাকে বারো মাসের বদলে তেরো মাসের বিল দিতে হবে আমি পলিটিশিয়ানের বক্তব্য দিয়ে আমি চলতাম না মিটার ডিভেক্টিভ এই শব্দটা আমি কি যে কোনো মানুষের জিজ্ঞাম এরা কাঠমানি খেয়ে

স্টেট গভর্নমেন্টের সাবজেক্ট তারা একটা জিনিস আবার ক্লিয়ার করি এটা বাধ্যতামূলক নয় আর আমরা এই বিষয়ে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সচেতনতা মূলক প্রচার আলোচনা প্রতিবাদ প্রয়োজনে প্রতিরোধ আমরা করব তারপরে স্মার্ট মিটারের নামে মানুষের উপরে অর্থনৈতিক বোঝা চাপিয়ে আপনাদের যে রাজ্যের দৈন দশা এই দৈন দশা মেটানোর চেষ্টা করবেন এরকম করতাম আহা আহ ঠাকুর আমরা তো বিরোধী দল ছিলাম তা আমি তার উপরে চলবো আর এটাই আমরা তামসা করে আনায় বানাইলে লেখো তাই ভারতবর্ষের সাংবিধানিক ব্যবস্থাকে বদলে দিয়ে আজকে পাওয়ারকে কে সেন্ট্রাল সাবজেক্ট বলে ওই ভাষণ দিয়ে চলে গেলেন